হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকের পর আবারও নতুন ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকাতে ফিরতে চলেছেন অভিনেত্রী suvosmita মুখার্জি। আর তার এই নতুন ধারাবাহিকে তার বিপরীতে প্রধান নায়কের ভূমিকাতে অভিনয় করতে দেখা যাবে অভিনেতা rezwanকে। অভিনেতা rezwan রাবানি শেখকে শেষ দেখা গেছিল বধুয়া ধারাবাহিকে। দর্শকরা তো বেশ অনেক দিন ধরেই এই দুই তারকার নতুন ধারাবাহিকের অপেক্ষায় বসে আছেন। দর্শকদের সেই অপেক্ষা এবার শেষ হলো। আপনাদেরকে তো কয়েকদিন আগেই জানিয়েছিলাম যে স্টার জলসায় আরও একটি নতুন ধারাবাহিক আসতে চলেছে। স্টার জলসায় বাংলা টকিজ প্রোডাকশনের নতুন ধারাবাহিক আসতে চলেছে। বাংলা টকিজ প্রোডাকশন মানে যেই প্রোডাকশন হাউসের আন্ডারে এখন কথা ধারাবাহিকটি স্টার জলসায় সম্প্রচার হচ্ছে, সেই প্রোডাকশন হাউসেরই নতুন ধারাবাহিকে এবার প্রধান নায়ক নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখা যাবে rezwan এবং suvosmitaকে। এই নতুন ধারাবাহিকের জন্য তাদের সঙ্গে কথাবার্তা চলছে, তবে এখনও অবধি কোনো কিছু ফাইনাল হয়নি। তবে অভিনেত্রী suvosmita মুখার্জি এই নতুন ধারাবাহিকের নায়িকা হচ্ছেন এটা মোটামুটি ফাইনাল, কিন্তু নায়ক rezwan হচ্ছেন কিনা এটা পুরোপুরি ফাইনাল হয়নি। তবে তার হওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে। তাহলে এই খবরটি শুনে আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।